আমি প্রথমেই বলবো, যে জায়গাতে যে সরকারিভাবে প্রচেষ্টা চলছে যে যেন বাল্য বিবাহ বন্ধ করা হয়, কারণ একটা ব্যাপার আছে যে তারা যখন ম্যাচিওর না হয়, তাদের যখন বিয়ে হবে, তখন তাদের যে সন্তান গর্ভে আসবে, যখন ডেলিভারির সময় তাদের মৃত্যু পর্যন্ত হতে পারে। সেই জন্য এখনো অশিক্ষিত সমাজেও কিছু কিছু তারা জানে যে একটা আইন আছে যে বাল্য বিবাহ দিলে, এমনকি ভেগেও যারা যায় তাদেরকে 18 বছরের আগে বাড়িতে ফিরিয়ে নেওয়া যায়, আইন আছে। সেই জায়গাতে যদি এসপিও সাহেব এত শিক্ষিত, যারা আমাদেরকে দেশকে সুরক্ষা দিচ্ছেন, এবং উনার বাবা প্রধান, সেই জায়গাতে আমাদের সমাজ যে প্রযুক্তিবিদ্যার যুগে এগিয়ে যাচ্ছে, আমাদের অত্যন্ত লজ্জাকর এবং নিন্দাজনক ঘটনা এবং বেড়ায় ক্ষেত খাচ্ছে, এটাই প্রমাণ হলো। এবং সেই জায়গাতে আমি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে অনুরোধ জানাবো যে এটার জন্য একটা সার্ভের ব্যবস্থা করা হোক প্রতিটি গ্রামে কখন কি ঘটনা ঘটছে, কারণ এর একটা লিস্ট থাকে কতজন নাবালিকা আছেন, কতজনের বিয়ে হয়েছে, কতজনের মৃত্যু হয়েছে। কারণ এখন একদম ইজি করে সরকার ভালো ভালো কাজ করে যাচ্ছেন, কারণ এই সার্ভেগুলো দেখলে এর জন্য চিন্তাশীল বুদ্ধিজীবী শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সমাজসেবক সেবিকা এবং সমাজের চিন্তাশীল ব্যক্তিদেরকে সহযোগিতা নিয়ে এগিয়ে যাওয়া উচিত এবং প্রতিটি পঞ্চায়েতে এর বিরুদ্ধে ধিক্কার জানানো উচিত যে এমন ঘটনা ঘটা মানে আমাদের লজ্জা, মাথা নত করে থাকা। আমি একজন মহিলা রাইটার হিসেবে আমি বলতে চাইছি যে আমি সার্টিফিকেটও পেয়েছি বাল্য বিবাহ বিরুদ্ধে সংগ্রাম করে। তো সেই জায়গাতে আমার কাছে এটা অত্যন্ত লজ্জাজনক এবং নিন্দাকর ঘটনা এবং এটাকে উপযুক্ত ব্যবস্থা নেওয়া দরকার। এবং আমরা প্রত্যেকটা মানে ত্রিপুরাবাসীকে আমি অনুরোধ করব যেন সরকারকে আমরা সহযোগিতা করতে পারি। পঞ্চায়েত, যেই পঞ্চায়েতে এই ধরনের ঘটনা ঘটবে আমরা ধিক্কার জানাচ্ছি এই ধরনের ঘটনাকে যেন আর কোনোদিন পুনরাবৃত্তি না হয়। এবং এদের মা বাবাদের উদ্দেশ্যে বলবো যে আমরা যে সার্ভে করছি দেখতে পাচ্ছি অনেকটা আলোচনা মানে সচেতনতামূলক অনুষ্ঠান করার পর তারা অনেকটা বুঝে, যে অনেক সময় বলে যে এই তুই যে এখন বিয়ে করতে চাইছিস তোকে কিন্তু জেলে নেবে, আমাদের কিন্তু তুই কিন্তু ছেলেকে ও কিছুদিন ধৈর্য ধরে থাকো, তোমাদের বয়স হোক তখন দিয়ে দেবো। এবং প্রতিটি মা বাবার উচিত সেই সময়টা ধৈর্য ধরা, যদি ছেলে মেয়ের যদি পছন্দ হয়। এটার জন্য সচেতন হওয়া সবচেয়ে বড় দরকার এবং ঘন ঘন অনুষ্ঠান করা দরকার। সচেতনতাই এটার মূল মেডিসিন।